যে দুনিয়া ধোকার জায়গা। আল্লাহ তাআলা বলছেন মাতাউল গুরুর, দুনিয়ার সামান সবই ধোকার সামান, কেউ এটার মধ্যে ধোকা খায়। যখন দাওয়াত নবীদের চলে, এই ধোকা মানুষের দূর হয়ে যায়, তারা দুনিয়ার হাকিকতকে বুঝতে পারে। তাদের কাছে দুনিয়ার স্বর্ণ রূপা, দুনিয়ার টাকা পয়সা তাদের কাছে কোনো মূল্য রাখে না। ওরা দুনিয়ার কাপড় চোপড়, খাওয়া দাওয়া, দুনিয়ার কোনো পদ পজিশন, এগুলির কোনো মূল্যই তাদের কাছে নাই। তারা জানে এই দুনিয়ার কোনো মূল্য নাই। দুনিয়ার হাকিকত সম্পর্কে তারা খুবই ভালো করে জানে। হযরত মৌলানা ইউসুফ সাহেব রহমতুল্লাহ আলাইহি বলতেন এই কথা, দুনিয়ার হাকিকতকে বুঝছো তোমরা? দুনিয়ার হাকিকত হলো পূর্বেও মাটি, পরেও মাটি, মাঝখানে তোমাকে আকর্ষণ করতেছে, তোমাকে লোভ দেখাইতেছে, মাঝখানে সে এক রূপ ধারণ করছে, কখনো আঙ্গুরের, কখনো আপেলের, কখনো বিভিন্ন সুস্বাদু খাওয়া দাওয়ার, কখনো পোশাকের, কখনো গাড়ি বাড়ির রূপ ধারণ করছে, কখনো স্বর্ণের, কখনো রূপার রূপ ধারণ করছে। পূর্বে সে মাটি ছিল, পরেও সে মাটিতে পরিণত হয়ে যাবে, মাটির সঙ্গে মিশে যাবে। কোথায় নমরুদের সেই অলঙ্কারাদি, কোথায় ফেরাউনের বীর অলঙ্কারাদি, সে যুগের সমস্ত সাজসজ্জার সামান আজ কোথায়? সব মাটির সঙ্গে বিলীন হয়ে গেছে। কোথায় ওই সমস্ত রাজা বাদশাদের সমস্ত শাহী মহলগুলা আজ মাটিতে বিলীন হয়ে গেছে। তাদের পোশাক কোথায়? মাটিতে বিলীন হয়ে গেছে। মেরে মহতারাম দোস্ত বুজুর্গ, দুনিয়ার হাকিকত বুঝাইয়ে দিচ্ছেন আল্লাহওয়ালা লোকেরা, যারা দুনিয়ার ধোকা থেকে বেঁচে। ধোকা থেকে বাঁচার কলমা হলো লা ইলাহা ইল্লাল্লাহ। এই কলমা যখন আসবে তখন ধোকা কেটে যাবে। মেরে মহতারাম দোস্ত বুজুর্গ, যতক্ষণ এই কলমা না আসছে, এই কলমা ভিতরে না ঢুকছে, ততক্ষণ জাহেল, মূর্খ এবং অজ্ঞতার মধ্যে ডুবে আছে। সে মনে করছে সে মাটি থেকে হয় মাটি নিয়ে গবেষণা, সে মনে করে লোহা দিয়া হয় লোহা নিয়ে গবেষণা, সে মনে করে কাঠ দিয়া হয় কাঠ নিয়ে গবেষণা, সে মনে করে সূর্য দিয়া হয় সূর্য নিয়ে গবেষণা, চাঁদ দিয়া হয় চাঁদের। মেরে মহতারাম দোস্ত বুজুর্গ, দুনিয়ার সমস্ত সৃষ্টি আল্লাহ তাআলার কুদরতের নিদর্শন। এসব আল্লাহ তাআলার কুদরত দ্বারা, আল্লাহ তাআলার ক্ষমতায় সৃষ্টি হয়েছে।
এই সব জিনিসকে আল্লাহ তাআলা তার ক্ষমতাকে বুঝবার জন্য, তার ক্ষমতা সম্পর্কে জানার জন্য আল্লাহ তাআলা এই সব সৃষ্টিকে চারিদিকে ছড়ায় দেয়। দেখো আমার সৃষ্টিকে দেখো, যা আমার ক্ষমতায় সৃষ্টি হয়েছে, আমার ক্ষমতাকে বুঝ, আমি কত বড় ক্ষমতার অধিকারী। আর নবীর জমানায় আল্লাহ তাআলা তার ক্ষমতার প্রদর্শনী করেছে এবং নবীদেরকে আল্লাহ তাআলা মুজিজা দিচ্ছে। মুজিজা মানে সাধারণ মানুষ দুনিয়ার যত জ্ঞানী অর্জন করুক, তারা এই জিনিসকে করবার কোনো ক্ষমতা রাখে না। আল্লাহর নবীর খাতিরে আল্লাহই করতে পারেন, আর কেউ করতে পারে না। মেরে মহতারাম দোস্ত বুজুর্গ, সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি আল্লাহ তাআলার দাওয়া, আল্লাহর দিকে মানুষকে ডাকতেছেন, আল্লাহ তাআলার কুদরতকে বুঝাইতেছেন। তারা বলে, তোমার আল্লাহর যদি এতই ক্ষমতা থাকে তাহলে এই পাথর থেকে এখনই একটা জীবিত উটনি বের করবে গাভীন, যে বের হওয়ার সঙ্গে সঙ্গে একটা বাচ্চা দিবে। এটা যদি তোমার খোদার ক্ষমতা থাকে করে দেখা। তারা মনে করছে যে এটা দিয়ে কি সম্ভব, একটা বন্ধ পাথর থেকে একটা জীবিত উটনি বের করা? মানুষ কি রাখে, মানুষ থেকে মানুষ হয়, যে জীব জানোয়ার থেকে জীব জানোয়ার সৃষ্টি হয়, কেউ ডিম পাড়ে, কেউ ডিম পাড়ে বাচ্চা ফুটায়। আর কোন প্রাণী এরকম আছে যে বাচ্চা প্রসব করে, বাচ্চা দেয়। তো জীব থেকে জীব সৃষ্টি হয়, পাথর থেকে জীব সৃষ্টি হবে, পাথর থেকে জীবন্ত কোনো জিনিস বের হবে, এইটা তো তারা কল্পনাই করে না। তারা এই কথা চিন্তাই করতে পারে না যে এমন কোন সত্তা আছেন যিনি এরকম পাথরের ভিতর থেকে জীবন্ত উটনি বের করতে পারেন। মেরে মহতারাম দোস্ত বুজুর্গ, আল্লাহ তাআলার কাছে সালেহ আলাইহিস সালাম দোয়া করলেন যে আল্লাহ, আপনার কুদরতের নিদর্শন আপনি প্রকাশ করেন। আল্লাহ তাআলা পাথরকে দ্বিখণ্ডিত করে তার ভিতর থেকে জীবন্ত উটনি বের করে নিয়ে আসে এবং এসে বাচ্চা দিল, এবং এই উটনির যে দুধ পুরা তাদের কওমের সবার জন্য যথেষ্ট হয়ে গেল। কিন্তু মেরে মহতারাম দোস্ত বুজুর্গ, আল্লাহ তাআলা যদি জ্ঞান না দেন কেউ জ্ঞান অর্জন করতে পারে না, কারো জ্ঞান আসতে পারে না।
আবু জাহাল আমাদের নবীর জমানায় আবু জাহাল, যার নাম আবুল হাকাম ছিল, মহাপণ্ডিত মহাজ্ঞানী, তার নাম পড়ছে আবু জাহাল মহা অজ্ঞ। তুমি এরকম কেন বললো? অথচ আমাদের নবীকেও আল্লাহ তাআলা মুজিজা দিচ্ছেন, তার কুদরতের, তার ক্ষমতার প্রদর্শনী আল্লাহ তাআলা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানায়ও তাদের সামনে প্রকাশ করছিলেন। তারা এগুলো সব দাবি করছিল, আকাশের চাঁদকে দুই খণ্ডিত দুই টুকরা করে যদি আপনার খোদা দেখাইতে পারে, তাহলে আমরা আপনার খোদাকে বিশ্বাস করব। তারা মনে করছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলতেছেন এগুলি সব ভুয়া কথা, নাউজুবিল্লাহ, কোন আল্লাহ এরকম আছেন এত ক্ষমতাশালী চাঁদকে দ্বিখণ্ডিত করে দেখাইতে পারে, তাদের বুঝেই আসতেছিল। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবাইকে নিয়ে পূর্ণিমার চাঁদের রাত্রিতে, পূর্ণিমার রাত্রিতে মাঠে নামলেন, শাহাদাত আঙ্গুলি দিয়ে ইশারা করলেন, চাঁদ দ্বিখণ্ডিত হয়ে দুই পাশে সরে গেল। কোরআনে পাকের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, ইখতারাফাতিস সাআ ওয়ানশাক্কাল কামার, চাঁদ দ্বিখণ্ডিত হয়ে গেছে, কিয়ামত নিকটবর্তী হয়ে গেছে। কিয়ামতের নিকটবর্তী হওয়ার একটি নিদর্শন চাঁদ দ্বিখণ্ডিত হওয়া। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার আত্মপ্রকাশ এটাও কিয়ামতের এক আলামত, কারণ আমার পরে আর কোন নবী আসবেন না। তুমি মহতারাম দোস্ত বুজুর্গ, হার জমানাতে আল্লাহ তাআলা তার ক্ষমতাকে দুনিয়ার মানুষকে দেখাইছেন। যারা বড় বড় দাবি করতেছিল রাজত্বের উপরে, আনা রাব্বুকুমুল আ'লা, আমি তোমাদের সবচেয়ে বড় প্রতিপালক, নমরুদ দাবি করছে, নমরুদকে আল্লাহ তাআলা তার রাজত্ব সহকারে খতম করে দেখায়। মেরে মহতারাম দোস্ত বুজুর্গ, আল্লাহ তাআলা নমরুদের জমানায় আপন কুদরতকে জাহের করছেন। নমরুদ আগুন জ্বালাইছে ইব্রাহিম আলাইহিস সালামকে এই আগুনে পোড়ায় দিবার জন্য। সে মনে করছে আগুন পোড়ায়, আগুন পোড়ায় না, আগুন জ্বালায় না, আগুন আল্লাহর সৃষ্টি, আগুন আল্লাহর হুকুমের অধীন। যদি আল্লাহ তাআলা এই আগুনকে দিয়া জ্বালাইতে চান, জ্বালায় দিবেন। আগুনের ভিতরে কাউকে যদি আল্লাহ তাআলা রক্ষা করতে চান, হেফাজত করতে চান, তো আল্লাহ তাআলা এই ক্ষমতাও রাখেন, আগুনকে আগুন রাখবেন আর তার ভিতরে হেফাজতের ব্যবস্থা করে দিবেন। কিন্তু নমরুদ জাহেল এ হালাতের মধ্যে পড়ে আছে, অজ্ঞতার মধ্যে পড়ে আছে, আল্লাহকে চিনে না, আল্লাহকে সে বলতেছে আগুন জ্বালাও, ইব্রাহিমকে আগুনের মধ্যে জ্বালাও, ফেলো।
সমস্ত আগুন তৈয়ার, ভীষণ আগুন, যার উপর দিয়ে পাখি উড়ে যেতে পারে না, গুনাহ হয়ে আগুনে পড়ে, এত তার তাপ, তার কাছে যাওয়া যায় না। দূর থেকে যন্ত্রের মাধ্যমে ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনের মধ্যে নিক্ষেপ করা হবে, এজন্য সে যন্ত্র আবিষ্কার করলো। একেবারে শেষ মুহূর্তে ফেরেশতা হাজির হয়ে গেছে ইব্রাহিম আলাইহিস সালামের কাছে, আপনি যদি বলেন আমরা আপনার সাহায্য করি, আমরা সাহায্য করতে প্রস্তুত আছি। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আমার আল্লাহই যথেষ্ট, তোমাদের সাহায্যের কোনো প্রয়োজন নাই। আম্মা ইলাইকুম ফালা হাসবি আল্লাহ, আল্লাহই যথেষ্ট। কারো সাহায্যের মুখাপেক্ষি হন নাই, কারণ তিনি জানতেন আল্লাহ তাআলার ক্ষমতাকে, তিনি আল্লাহর নবী, তিনি আল্লাহ তাআলার কুদরতকে জানতেন। তিনি এক কথাও জানতেন, এই জমিন আসমান এবং এর মধ্যে যত সৃষ্টি সবই আমার আল্লাহর সৃষ্টি, সবই আমার আল্লাহ তাআলার হুকুমের অধীন। কাজেই একজন ফেরেশতা আর আগুন উভয় আমার আল্লাহর সৃষ্টি। আমি এক সৃষ্টির মোকাবেলায় আরেক সৃষ্টির কাছে কেন সাহায্য চাইব? যিনি সৃষ্টিকর্তা তার কাছেই সাহায্য চাইব। আগুনও সৃষ্টি, ফেরেশতাও সৃষ্টি। আগুনের মোকাবেলায় ফেরেশতার সাহায্যের আমার প্রয়োজন নাই, এক সৃষ্টির মোকাবেলায় আরেক সৃষ্টি দিয়ে সাহায্যের প্রয়োজন নাই। পানি দিয়ে আগুন নিবানের প্রয়োজন নাই, পানিও সৃষ্টি, আগুনও সৃষ্টি। বাতাস দিয়ে আগুনকে উড়াইবার প্রয়োজন নাই, বাতাসও সৃষ্টি, আগুনও সৃষ্টি। বাতাস আমার আল্লাহর হুকুমের অধীন, পানি আমার আল্লাহর হুকুমের অধীন, আগুনও আমার আল্লাহর হুকুমের অধীন। তো তিনি বলতেছেন হাসবি আল্লাহ, আল্লাহই আমার জন্য যথেষ্ট। আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে তারা আগুনে নিক্ষেপ করলো, আল্লাহ তাআলা আগুনকে সরাসরি হুকুম দিচ্ছেন, ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। হ্যাঁ আগুন, তুমি ইব্রাহিমের জন্য ঠান্ডা এবং শান্তিদায়ক হয়ে যাও। আগুনের ক্ষমতা নাই তার সৃষ্টিকর্তার বিরোধিতা করবে, তার সৃষ্টিকর্তার হুকুমকে লঙ্ঘন করবে। আগুন ইব্রাহিম আলাইহিস সালামের জন্য ঠান্ডা শান্তিদায়ক হয়ে গেছে। তিনি আগুনের ভিতরে বড় শান্তিতে বসে আছেন, চলাফেরা করতেছেন। একটা পশম ইব্রাহিম আলাইহিস সালামের জ্বালাইবার ক্ষমতা আগুনের হয় নাই। এই আগুন কাঠ জ্বালাইতেছে, এই আগুন সবই জ্বালাইতেছে, কিন্তু ইব্রাহিম আলাইহিস সালামের একটা পশমকে জ্বালাইবার ক্ষমতা আগুনের নাই। যেহেতু সৃষ্টিকর্তা স্বয়ং আগুনের সৃষ্টিকর্তা, তিনি হুকুম দিচ্ছেন আগুনকে যে তুমি ইব্রাহিমের জন্য ঠান্ডা এবং শান্তিদায়ক হয়ে।